মাত্র বত্রিশশো টাকা, শুধুমাত্র বত্রিশশো টাকায় আমরা কিস্তিতে ফোন দিচ্ছি, মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা ভিভোর ফোন বত্রিশশো টাকায়,
এই যে দেখেন বত্রিশশো টাকা নিয়ে দাঁড়ায় আছি, মাত্র বত্রিশশো টাকা থাকলে হবে কিস্তিতে।
কি বলেন, বত্রিশশো টাকায় ভিভোর ফোন এখন নিতে পারবেন কিস্তিতে।
এছাড়াও তো সাথে অনেকগুলো গিফটও থাকবে ভাই, শুধু সাথে করে নিয়ে আসতে হবে আপনার voter I D card, two X zoom দেখালে দেখতে পারবেন।
ওরে ভাই রে ভাই, দেখেন এই যে দেখেন, এই দেখেন, আমি জাস্ট জুমটা দেখাই আপনাদেরকে।
হ্যাঁ
দেখেন কই দেখাবো ভাই, এত জায়গা তো নাই ভাই, হান্ড্রেড এক্স এর জুম আছে এটার মধ্যে।
জায়গা নেই, হ্যাঁ এটা আসলে জায়গা প্রয়োজন আসলে এগুলো দেখতে হলে।
আচ্ছা আচ্ছা, চার হাজার দুইশো পঞ্চাশ টাকা কি পাচ্ছেন ভিউয়ার্স?
হ্যাঁ হ্যাঁ
পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন এবং সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। আর এটা যে সাউন্ডটা ভাই তিনশো পার্সেন্ট ভলিউম এটার মধ্যে থাকবে।
ভলিউম ইনক্রিজ করে শুধুমাত্র এই ফোনটা যদি নেয় আমাদের পক্ষ থেকে থাকবে হচ্ছে আপনার একটা ওয়াচ দিয়ে দিব এখানে।
ভাই এই ফোনটা কিনলে কি অফার দিবেন ভাইয়া? এই একটা ওয়াচ, নিশ্চিত একটা ওয়াচ, সাথে আর কি দিবেন?
হ্যাঁ হ্যাঁ এই ধরনের ওয়াচ নিশ্চিত একটা ওয়াচ পাবেন। এর সাথে থাকবে হচ্ছে আপনার এল জিরো সিক্স থাকবে আমাদের শপে থেকে, ইয়ারবাড এটা।
একটা ইয়ারবাডসও থাকবে। এই দুইটা গিফট নিশ্চিত, কিস্তিতে নিলেও দিবেন।
হ্যাঁ এই গিফটটা দুইটা গিফট নিশ্চিত কিস্তিতে নিলেই দিব।
আর সাথে কি দিবেন?
আর সাথে দিব হচ্ছে আপনার এটার সাথে যে লাঞ্চ বক্সটাও দিয়ে দিব।
লাঞ্চ বক্স থাকবে, আর কি দিবেন সাথে?
হ্যাঁ লাঞ্চ বক্স থাকবে, তারপর প্রেশার কুকারে দিয়ে দিব।
ওরে ভাই রে ভাই, হিউজ গিফট।
তবে এটা ক্যাশের ক্ষেত্রে আর কি। হ্যাঁ আর কিস্তিতে নিলে এটা এটা থাকবে।
আচ্ছা আচ্ছা, আর কিস্তিতে নিলে এটা সাথে থাকবে। ওকে জোস, দেখেন আরো অ্যাক্সেসরিজ যা যা লাগে।
এই ধরনের আরো আরো অ্যাক্সেসরি যা যা আছে এগুলো সবই থাকবে। ওয়াটার পট, কাঁধের ব্যাগ, হেডফোন, হ্যাঁ তারপর হচ্ছে মোবাইল স্ট্যান্ড।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিভো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা ভিভোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, বাট পকেটে টাকা নেই, কি করবেন ভিউয়ার্স? মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনি ভিভোর ফোন এখন নিতে পারবেন কিস্তির সুবিধা। হ্যাঁ ভিউয়ার্স, বত্রিশশো পঞ্চাশ টাকা নিয়ে আসবেন, সাথে এনআইডি কার্ড এবং হচ্ছে আপনার বিকাশের সিমটা নিয়ে আসলে কিন্তু কিস্তির মাধ্যমে ছয় থেকে নয় মাস পর্যন্ত কিস্তির সুবিধা এখান থেকে ফোন নিতে পারবেন। এবং আপনাদের জন্য দেখেন অসংখ্য গিফট অফার রাখা হয়েছে, এগুলো কিন্তু আপনারা গিফট হিসেবে ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। বুঝতেই পারছেন আজকের ভিডিও হবে অনেক অনেক বেশি স্পেশাল। আজকে আমি ভিভোর ফোন দেখাবো। ভিভোর যে অফিসিয়াল ব্রাঞ্চ শপে চলে আসছি, শপটির নাম হচ্ছে মোবাইল টাচ এমপি, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক। মিরপুর একে দেখবেন ওভারব্রিজ, ওভারব্রিজের সাথে দেখতে পাবেন পুলিশ বক্স, আর পুলিশ বক্সের পাশেই হচ্ছে Mukti plaza shopping complex. Mukti plaza shopping কমপ্লেক্সের আপনারা পুলিশ বক্সের সাথে যে গেটটাই গেট দিয়ে ভিতরে ঢুকে যাবেন, হাতের বাম পাশে একটি শোরুম, পরে কিন্তু শোরুমটি পেয়ে যাবেন আঠারো নম্বর শোরুম মোবাইল টাচ এমপি। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন রহিম ভাইকে। ভাই আজকে ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
অবশ্যই ভালো অফার থাকবে ভাইয়া।
ওকে, আর বত্রিশশো পঞ্চাশ টাকা তো ফোন দিচ্ছেন,
বত্রিশশো পঞ্চাশ টাকা সহজ কিস্তি, আমাদের মোমো কিস্তি আছে।
মোমো কিস্তি, সহজ কিস্তি, যে কোনো ভাবেই নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই যেভাবেই হোক সাপ্তাহিকভাবে নিতে পারবে এবং মাসিকভাবে নেওয়া অপশন আছে।
হ্যাঁ মাসিক ভাবে না, আর এই অফার তো থাকবে ভরপুর, ভরপুর অফার থাকবে।
হ্যাঁ অবশ্যই ভরপুর অফার থাকবে।
আমরা এক এক করে সবগুলো ফোনই দেখবো ইনশাল্লাহ। আর ভাই শুরুতে আমাদের কোন ফোন দেখাবেন আজকে?
শুরুতে হচ্ছে আমি আজকে দেখাবো হচ্ছে আমাদের ভিভোর Y zero four.
Y zero four. ভাই ফোনটা আমার ভালো লাগে ভাই, এক কথায়।
হ্যাঁ ওয়াই জিরো ফোর এই ফোনটা ভাই বলতে পারেন খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের জাতীয় প্রোডাক্ট বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হুম
এই ফোনটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট পাচ্ছেন, চার একশো আঠাইশ, চার দুশো ছাপ্পান্ন এবং সাড়ে পাঁচ হাজার এমএজের ব্যাটারি। ভিভোর সবচেয়ে হাই সেলিং প্রোডাক্ট বলতে পারেন হচ্ছে এটা, রিজনেবল প্রাইসের মধ্যে এবং বেটার একটা configuration, water and dust resistance পাচ্ছেন।
হুম হুম ওকে,
এছাড়া হচ্ছে আপনার আপনার আউটলুকিংটা দেখেন, ইভেন হচ্ছে এটা প্রসেসরটাও খুবই better, two point zero giga octa core, Android fifteen দেওয়া আছে, ফাইভ ইয়ার হচ্ছে আপনার সফটওয়্যার আপডেট থাকবে এটাতে।
হুম হ্যাঁ হ্যাঁ জোস জোস একটা আউটলুকিং। হুম হুম আচ্ছা, যেহেতু একেবারে লো প্রাইসের ফোন ভাই, অনেকে চিন্তা করে ভাই একদম লো প্রাইসে একটা ভালো ক্যামেরা ফোন চাই, ভালো ক্যামেরা হবে তো এটা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা ভালো ক্যামেরা আপনি ই করতে পারবেন, কারণ ভিভো হচ্ছে বরাবর দেখবেন অন্যান্য কোম্পানিগুলোতে অনেক বেশি ক্যামেরা মেগাপিক্সেল লিখে দিবে, বাট আমরা কিন্তু মেগাপিক্সেল নিয়ে কাজ করি না, আমরা কাজ করি ভালো একটা লেন্স নিয়ে।
হুম হুম হ্যাঁ হুম হুম ওকে
আমাদের ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা আপনার খুব ভালো, মানে আপনি ছবি তুলতে পারবেন।
হুম হুম
এছাড়া হচ্ছে আপনার এই ফোনটা কিন্তু আমরা এখন কিস্তিতে দিচ্ছি, আপনার মোমো ইএমআইতে পাবেন শুধুমাত্র আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা নিয়ে আসলে আপনি ফোনটা নিয়ে বাসা চলে যেতে পারবেন।
বত্রিশশো পঞ্চাশ টাকায়।
বত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা।
ওয়াও, দেখেন বত্রিশশো পঞ্চাশ টাকা হলে এই ফোনটা আপনি নিতে পারবেন। কয় মাস পর্যন্ত সর্বোচ্চ কিস্তি ভাই?
আমাদের সর্বোচ্চ হচ্ছে যদি মোমো ইএমআই নেন তিন মাস ছয় মাস, আর যদি সহজের মাধ্যমে নেন সেক্ষেত্রে সর্বোচ্চ নয় মাস পর্যন্ত আপনি নিতে পারবেন।
হ্যাঁ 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 ওকে। আচ্ছা, এই চমৎকার ফোনটি মানে বত্রিশশো পঞ্চাশ টাকা যারা এখান থেকে পারচেস করবে তাদের জন্য কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথে অফার থাকবে হচ্ছে back poly glass protector headphone থাকবে, এছাড়া হচ্ছে কাঁধের ব্যাগ থাকবে, ছোট একটা স্পিকার পাবেন, জেবিএল এর স্পিকার থাকবে এটা।
হুম হুম ওকে হুম হুম
এছাড়া হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড পাবেন, এটা কিন্তু খুব প্রিমিয়াম একটা স্ট্যান্ড।
ওকে, মানে দেখেন লো প্রাইসের ফোনের সাথে কিন্তু চমৎকার গিফট অফার গুলো থাকছে ভাই।
হ্যাঁ
কিস্তির মাধ্যমে নিলে দিবেন, ক্যাশ টাকা নিলে দিবেন?
হ্যাঁ দিব।
ওকে, তো রহিম ভাই নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
আর নেক্সট ফোনটা হচ্ছে আমাদের আরেকটা ফোন, যেটা হচ্ছে Vivo Y nineteen S Pro, যেটা Yes, এই ফোনটা হচ্ছে আপনার six plus six twelve G B RAM, ROM হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি।
Y nineteen S Pro. হুম হুম
এছাড়াও পাচ্ছেন আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম থাকবে, ছয় হাজার এমএজের battery, Android fifteen, five year পর্যন্ত হচ্ছে আপনার সফটওয়্যার আপডেট করতে পারবে।
ওকে হ্যাঁ হ্যাঁ
এছাড়াও হচ্ছে এই ফোনটায় আমরা কিন্তু মোমোতে দিচ্ছি কিন্তু কিস্তি।
মোমোতে?
হ্যাঁ, আপনি মোমোতে নিতে পারতেছেন তিন মাস এবং ছয় মাস।
হুম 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 ওকে হুম হুম
এটা অনলি চার হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়েই আপনি ফোনটা বাসায় নিয়ে চলে যেতে পারবেন।
মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, শুধু চার হাজার দুইশো পঞ্চাশ টাকায় দিলেই হবে।
দেখেন চার হাজার দুইশো পঞ্চাশ টাকা কি পাচ্ছেন ভিউয়ার্স?
হ্যাঁ,
পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন এবং সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। আর এটা যে সাউন্ডটা ভাই তিনশো পার্সেন্ট ভলিউম এটার মধ্যে থাকবে।
ভলিউম ইনক্রিজ করতে পারবেন আর কি, ডুয়াল স্পিকার পাবে,
আর ভাই স্পিকারটা দেওয়া আছে দুই পাশেই, এই পাশে একটি স্পিকার দেখতে পাচ্ছেন, এই পাশে একটি স্পিকার। অনেকেই চায় যে রিজনেবল প্রাইসের মধ্যে একটা ডুয়েল সাউন্ড আমরা চাই, দুই পাশ থেকেই সাউন্ডটা আসবে এমন একটা ফোন চাই।
সাউন্ড সাউন্ড পাস
তারপরে হচ্ছে পাঞ্চহোল ডিসপ্লে থাকবে, ব্যাটারিটা মনে হয় এটা মোটামুটি থাকবে আর কি, ব্যাটারি থাকবে।
পাঞ্চহোল ডিসপ্লে থাকবে। ব্যাটারি কিন্তু এটা খুব ভালো একটা ব্যাটারি পাবেন, কারণ এটা হচ্ছে আপনার ব্লু বল টেকনোলজি ব্যাটারি, ছয় হাজার এমএজের ব্যাটারি, চৌচল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জিং থাকতেছে, চৌচল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জিং।
ওকে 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 চৌচল্লিশ ওয়াটের চার্জার থাকবে ভাই, আমি ভাবছিলাম আঠারো ওয়াটের মনে হয় থাকবে।
আসলে আগে এক সময় ছিল, বাট এখন ভিভো আগের থেকে অনেক বেশি আপডেট করেছে তার কাস্টমারদের জন্য।
হুম আচ্ছা, এটা আমরা চৌচল্লিশ ওয়াটের একটা ভালো চার্জারও সাথে পেয়ে যাচ্ছি, টাইপ সি পোর্ট তো থাকবেই, চমৎকার ডিজাইনে থাকবে।
জি,
যদি ক্যামেরার মেগাপিক্সেলের কথাটা একটু জানি কেমন হবে ভাই এটা?
ক্যামেরা যেটা হচ্ছে এটা আপনার ফ্রন্টে পাচ্ছেন হচ্ছে ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা, আর ব্যাকে হচ্ছে ফিফটি প্লাস টু মেগাপিক্সেল।
হুম হুম ওকে
এর পাশাপাশি হচ্ছে আপনার ডুয়াল ফ্ল্যাশ থাকতেছে এখানে।
হুম হুম
ইভেন এই যে ক্যামেরার নিচে আরেকটা অপশন থাকবে, ভিভো রিদম লাইট পাবেন, ডাইনামিক লাইট।
হুম হুম
এটা কাজটা হচ্ছে যখন কল, মেসেজ, তারপর হোয়াটসঅ্যাপ, এখানে হচ্ছে ব্যাক ক্যামেরাতে আপনি একটু দেখালে দেখতে পারবেন যে একটা লাইট জ্বলবে।
আচ্ছা, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি।
হ্যাঁ
ওকে, আমি ব্যাক ক্যামেরা এই যে দেখেন, এই যে এই পাশে একটা লাইট থাকবে, জ্বলবে আর কি, হ্যাঁ সেট আপ করতে হবে আর কি।
হ্যাঁ, এটা লাইট থাকবে, এটা জ্বলবে, মেসেজ কলটা, হ্যাঁ এটা সেট আপ করে নিতে হবে জাস্ট এতটুকু।
হ্যাঁ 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 ওকে।
এবং এই ফোনটার সাথে হচ্ছে স্পেশাল গিফট হিসেবে থাকতেছে হচ্ছে আমাদের,
আচ্ছা, এটা আমরা যদি দামটা জানি ভাই, দামটা কত?
এটার প্রাইসটা হচ্ছে শুধুমাত্র আপনার আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি,
যাদের কাছে আঠারো হাজার নয়শো নিরানব্বই নাই, জাস্ট বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা নিয়ে আসবেন এখানে।
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকার সাথে এনআইডি কার্ড, পরিবারের একজন এনআইডি কার্ড এবং হচ্ছে আপনার জব আইডি কার্ড থাকলে জব আইডি card, অথবা আপনি চাইলে বিকাশে সিম টানলেও
এবং আপনার জব আইডি কার্ড থাকলে হবে। বিকাশে আপনার জাস্ট শুধুমাত্র তিন মাসে বিশ হাজার টাকা লেনদেন থাকলে হবে, আর কিছু লাগবে না।
থাকলেই হবে। আচ্ছা, এই ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা যদি নেন সেক্ষেত্রে হচ্ছে অফার পাবে কাস্টমার, হচ্ছে একটা স্পিকার পাবে, তারপরে হচ্ছে আপনার এই যে একটা নেকব্যান্ড পাবে, তারপরে হচ্ছে আমাদের তরফ থেকে হচ্ছে এই যে মোবাইল স্ট্যান্ড থাকবে, মোবাইল ওয়ালেট পাবে, ওয়াটার পট থাকবে।
স্পিকার থাকবে, একটা নেকব্যান্ড থাকবে, মোবাইল ওয়ালেট থাকবে। ওকে, চমৎকার। দেখেন কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও গিফটগুলো অবশ্যই ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই পাবে, অবশ্যই পাবেন।
আর প্রত্যেকটা ফোনে কিন্তু আলাদা আলাদা করে কালার রয়েছে, আমরা জাস্ট একটা দুইটা দেখাচ্ছি, বাকিগুলো কিন্তু আপনারা সবগুলোই ইনশাল্লাহ পেয়ে যাবেন, দেখে নিতে পারবেন।
শপে এসে ভিজিট করে দেখে পাবেন আর কি।
আচ্ছা, আমরা প্রথম দুইটা ফোন দেখলাম।
হ্যাঁ দেখে নিতে পারবেন।
রহিম ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট ফোন হচ্ছে আমাদের Vivo Y twenty one D.
Y twenty one D.
Y twenty one D খুবই সুন্দর স্টোরি রেড কালার এটা।
হ্যাঁ
এছাড়া হচ্ছে আপনার এই ফোনটা হচ্ছে আমাদের যদি বলি, এটা ছয় জিবি ভেরিয়েন্টও থাকছে, এইট জিবি ভেরিয়েন্টও থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইভেন এটাও কিন্তু আমাদের বিগ এমএএইচ ব্যাটারি, এটা হচ্ছে আমাদের বলতে পারেন ছয় হাজার পাঁচশো এমএএইচের ব্যাটারি, ব্লু বল টেকনোলজি। মার্কেটে সবাই কিন্তু দিবে হচ্ছে আপনাকে লিথিয়াম আয়ন বা পলিমার, এটা ব্লু বল টেকনোলজি। এছাড়া হচ্ছে ছয় হাজার পাঁচশো এমএএইচ থাকতেছে, এটাতেও সেম আপনার চৌচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং থাকবে।
ওকে ভাই, অনেকে তো বর্তমানে দেখা গেছে অনেক ফোনে হাইপ তৈরি করে যে ভাই আমরা পানির নিচে ভিডিও করতে পারি, পানির নিচে রাখতে পারি,
হ্যাঁ হ্যাঁ এই সুযোগ সুবিধা তো আমরাও দিচ্ছি আপনাকে।
তাই নাকি?
তিন ঘন্টা পানির নিচে নিয়ে ছবি ভিডিও সব কিছু করতে পারবেন। আইপি সিক্সটি নাইন দেওয়া আছে।
তিন ঘন্টা পানির নিচে রাখা যাবে।
জি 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 আইপি রেটিং দেওয়া সিক্সটি নাইন, তিন ঘন্টার নিচে পানির নিচে রেখে ভিডিও করতে পারবেন, আপনি ছবি তুলতে পারবেন, নো ওয়ারি।
ওকে, দেখেন তিন ঘন্টা তো কারো আসলে প্রয়োজন নাই রাখার, তারপরেও একটা মানে দেখা যাচ্ছে টেস্ট করা হয়েছে তিন ঘন্টা পর্যন্ত, সেক্ষেত্রে আপনারা পানির নিচে অনেকক্ষণ রেখে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এখন অনেক সময় দেখা যায় যে অনেকে সুইমিং পুলে নামলো, পকেটে ফোন, ভিডিও করা শেষ পকেটে রেখে আবার উঠে গেল। অনেক সময় দেখা যায় নিচে পড়ে থাকে, খেয়াল থাকে না, খোঁজাখুঁজি করার পরে দেখা যায় যে ফোনটা পানির মধ্যেই আছে।
হ্যাঁ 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 কোনো সমস্যা নাই।
তো উঠানোর পরে টেনশন ফ্রি থাকেন, তিন ঘন্টা পর্যন্ত আপনার সিকিউরিটি দিচ্ছি এই ফোনটা।
আচ্ছা, আর ক্যামেরাটা কেমন হবে ভাইয়া?
ক্যামেরা হচ্ছে ভাই এটা ফ্রন্টে হচ্ছে এইট মেগাপিক্সেল ক্যামেরা, ব্যাকে যেটা হচ্ছে আপনার fifty plus two megapixel camera.
হুম হুম চমৎকার। আচ্ছা, এটার কালার কিন্তু জোস কালার ভাই।
হ্যাঁ কালার দুইটা হবে ভাই, এই কালার থাকবে একটা, একটা হচ্ছে গ্রিন কালার। এটা হচ্ছে আপনাদের ওয়েব পেজে ভিজিট করলে আপনি চেক করতে পারবেন কালারগুলো।
আচ্ছা, ভেরিয়েন্ট কয়টা হবে এটার?
এটা দুইটা ভেরিয়েন্ট, একটা সিক্স জিবি ভেরিয়েন্ট থাকছে, একটা হচ্ছে আপনার এইট জিবি ভেরিয়েন্ট।
ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ। ছয় একশো আঠাশের দাম কত
হ্যাঁ ছয় ছয় একশো আঠাশের দাম হচ্ছে ভাই আপনার এখন বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট একশো আঠাশের দাম হচ্ছে আপনার বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর আট একশো আঠাশ? যাদের কাছে এই টাকাটা নাই তারা কি করবে?
অবশ্যই মোমো কিস্তি আছে আমাদের, সমস্যা নেই।
কত টাকা লাগবে?
সেক্ষেত্রে হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা দিলে হচ্ছে ছয় জিবির ক্ষেত্রে, আর আট জিবির ক্ষেত্রে হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা পেমেন্ট করলেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওয়াও, জোস। দেখেন ভাই চমৎকার, মানে এটা হচ্ছে স্পেশাল একটা ফোন।
হ্যাঁ
কেন বলবো, পানির নিচে ছবি তুলতে পারছেন, ভিডিও করতে পারছেন, এমন একটা ফোন। আবার ব্যাটারিটা big battery, কত?
battery big battery, forty four ওয়াটের ফ্ল্যাশ চার্জিং, ছয় হাজার এমএএইচের ব্যাটারি।
হ্যাঁ, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি। সামান্য কিছু ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নিতে পারবেন Vivo Y twenty one D.
white.
আর এই ফোনটা কিনলে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটা কিনলে স্পেশাল কিছু অফার থাকবে। এই ফোনটার সাথে হচ্ছে আমি যেটা দিব আপনাকে, First of all হচ্ছে স্মার্ট ওয়াচ থাকবে, এছাড়া হচ্ছে এটার সাথে এএনসি একটা ইয়ারবাডস থাকবে, সাথে কাঁধের ব্যাগ পাবে, ইভেন হচ্ছে ওয়াটার পট থাকবে, হ্যাঁ একটা মোবাইল স্ট্যান্ড পাবে, জি মোবাইল স্ট্যান্ড পাবে হচ্ছে।
কি থাকবে ভাইয়া? Smart watch. ওয়াও, জোস। ও হো হো হো, চমৎকার। ওয়াটার পট পাবে, হ্যাঁ, মোবাইল স্ট্যান্ড পাবে, মোবাইল স্ট্যান্ড পাবে। এই গিফটগুলো হচ্ছে ভিউয়ার্স আপনারা ক্যাশ টাকা নিলে পাচ্ছেন।
হ্যাঁ সব ভিজিট করলে আরও গিফট থাকবে আমাদের তরফ থেকে, আরও গিফট থাকবে।
হ্যাঁ ওকে, আচ্ছা, আর কিস্তির মাধ্যমে নিতে হলে কিছু কম বেশি হতে পারে, বাট আপনারা সেটা আসলে ইনশাল্লাহ ম্যানেজ হয়ে যাবে।
হ্যাঁ আসলে ইনশাল্লাহ আমরা মেকআপ করে দিব, সমস্যা নেই।
ওকে, আর চমৎকার চমৎকার গিফটগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা নিশ্চিত পাচ্ছেন। রহিম ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
আর নেক্সট ফোনটি থাকছে আজকের জন্য আমাদের Y four hundred, Vivo Y four hundred AMOLED display থেকে শুরু করছি।
Y four hundred, হ্যাঁ ওকে, হ্যাঁ অ্যামোলেড ডিসপ্লে ফোন,
হ্যাঁ অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, এর সাথে থাকবে হচ্ছে eight G B two fifty six G B RAM পাবেন।
ও জোস,
ইভেন হচ্ছে এটা ক্যামেরা নিয়ে যদি বলি, সনির আইএমএক্স লেন্স ইউজ করা আছে, ফ্রন্টে এইট মেগাপিক্সেল, ব্যাক হচ্ছে fifty plus two megapixel camera.
হুম ও অস্থির,
এছাড়াও হচ্ছে ভাই কোয়ালকম স্ন্যাপড্রাগনের processor, two point eight gigahertz octa core processor থাকছে, গেমিং এর জন্য বেস্ট একটা পারফরমেন্স পাবেন আপনি।
তার মানে গেমিং এর জন্য বেস্ট হবে। বাইরে পানিতে ডুবানো যাবে?
হ্যাঁ অবশ্যই ভাই, এটাতে আইপি রেটিং প্রোভাইড করছি আমরা, I P sixty nine, I P sixty nine পানির নিচে নিয়ে ছবি টবি ভিডিও সব কিছু করতে পারবেন এটা ভাই, কোনো সমস্যা নাই।
I P sixty nine, তার মানে পানির নিচে ছবি তোলা যাচ্ছে, ভিডিও করা যাচ্ছে। অফ জোস দেই। অনেকে চাচ্ছেন মিড রেঞ্জের মধ্যে একটা অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন, যেটা আবার ওয়াটারপ্রুফও হতে হবে, তো তেমন একটা ফোন হচ্ছে Vivo Y four hundred.
হ্যাঁ Y four hundred
ডিজাইনটা যেমন সুন্দর তেমনি করে কিন্তু আপনারা ভালো একটা কনফিগারেশন এটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
পেয়েছে,
আর ভেরিয়েন্ট বর্তমানে মনে হয় একটা অ্যাভেলেবেল আছে,
ভেরিয়েন্ট হচ্ছে একটা অ্যাভেলেবেল টু ফিফটি সিক্স জিবিটা। হ্যাঁ
দুইশো ছাপ্পান্ন জিবি। দুইশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল প্রাইসটা কত ভাইয়া?
অফিসিয়াল প্রাইসটা হচ্ছে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই, দুশো ছাপ্পান্ন জিবি নিরানব্বই টাকা,
দুইশো ছাপ্পান্ন জিবি সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। দেখেন AMOLED display, in display fingerprint, আবার বিগ ব্যাটারি, ছয় হাজার এমএইচ এর battery থাকবে, স্ন্যাপড্রাগনের চিপসেট থাকবে, সবকিছু মিলিয়ে বলবো আমরা তিরিশের নিচে।
big battery, forty four ওয়াটের ফ্ল্যাশ চার্জিং সহ। হ্যাঁ ভালো একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আর কি আঠাশ হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, আপনারা ভালো একটা প্রোডাক্ট পাচ্ছেন, যেটা আঠাইশ হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটা কিস্তিতে নিলে কত টাকা লাগবে?
এই ফোনটা কিস্তিতে নিলে শুধুমাত্র হচ্ছে আপনার আট হাজার চারশো টাকা হলে হবে, আট হাজার চারশো টাকা।
আট হাজার চারশো টাকা। আর এর সাথে ভালো কিছু অফার দিয়ে দেবেন ভাইয়া।
হ্যাঁ অবশ্যই এর সাথে ভালো কিছু অফার দিয়ে দেবো। অফারটা থাকছে হচ্ছে এই ফোনটার সাথে পাবেন হচ্ছে আমাদের লাঞ্চ বক্স থাকবে একটা, তারপরে হচ্ছে আমাদের এই ফোনটার সাথে পাবেন হচ্ছে ওরাইমোর পিওর ব্যাস ওয়্যারলেস পাবেন এটা।
হ্যাঁ হ্যাঁ, এখানে লাঞ্চ বক্স আছে, হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, জোস জোস, হ্যাঁ
হ্যাঁ এছাড়াও থাকতেছে এই ফোনটার সাথে আমাদের এই যে স্মার্ট ফাইন্ডার ট্র্যাকার থাকবে, জিপিএস ট্র্যাকার থাকবে, এছাড়া back poly, glass protector, headphone, আনুষঙ্গিক যা যা গিফট আছে এগুলো সবই পাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, ট্র্যাকার, জিপিএস ট্র্যাকার থাকবে, হ্যাঁ ওকে, হুম, সব কিছু দেখেন, গিফটে কিন্তু কোনো কমতি নাই।
হ্যাঁ কমতি নেই।
বিগ বিগ গিফট অফারে যারা চাচ্ছেন ভিভোর অফিসিয়াল ফোন কিনবে তাদের জন্য বেস্ট অফার চলে আসছে। এটা হচ্ছে মোবাইল টাচ এমপি, এই শোরুমটি হচ্ছে মিরপুর এক নাম্বার, আপনার পুলিশ বক্সের ঠিক সাথেই কোনায় যেই মার্কেটটা, মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্সের নিচতলা আঠারো নম্বর শপ।
এমপি সাথে আঠারো নম্বর শপ।
তারপরে কোনো দেখাবেন রহিম ভাই?
তারপর দেখাবো হচ্ছে Vivo V sixty lite.
V sixty lite,
V sixty lite এটা হচ্ছে আমাদের ভি সিরিজের মধ্যে আপনার খুব বেটার একটা প্রোডাক্ট, এবং এটা ক্যামেরা বলেন, পারফরমেন্স বলেন, ব্যাটারি বলেন, ডিসপ্লে বলেন, overall all of the whole package পাচ্ছেন আপনি এই ফোনটার মধ্যে। ফার্স্ট অফ অল যদি বলি, এটা অ্যামোলেড ডিসপ্লে পাবেন, এছাড়া হচ্ছে এইট জিবি টুয়েলভ জিবি দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল থাকতেছে, eight two fifty six, twelve two fifty six দুইটা ভেরিয়েন্টেই সেম হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট পাবেন আপনার।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, দুইটা ভেরিয়েন্ট থাকবে। আচ্ছা, একটু ডিসপ্লের কথা বলেন না ভাইয়া।
ডিসপ্লে যদি বলি, এটা হচ্ছে আপনার অ্যামোলেড ডিসপ্লে থাকতেছে ভাইয়া।
হুম হুম
এছাড়া হচ্ছে আপনার ব্যাকে যদি বলি, ক্যামেরা থেকে যদি শুরু করি সেক্ষেত্রে ফিফটি প্লাস এইট মেগাপিক্সেল, আর ফ্রন্ট যেটা হচ্ছে আপনার থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি একটু এই যে রেজলিউশনটা বাড়িয়ে দিলাম, জাস্ট ক্যামেরাটা ভাইয়া যেটা বললো একটু দেখাই দিই আপনাদের, কি বলেন?
এটা শিওর।
ও দুর্দান্ত ক্যামেরা ভাই।
হ্যাঁ, ক্যামেরা হচ্ছে খুবই সুন্দর একটা ক্যামেরা। আপনি দেখেন আমার ফেসটা দেখেন খুব ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে কিন্তু, এবং হচ্ছে একটু জুম জুমিং আউট করে দেখাতে পারেন এটা।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা। আর যদি বলি এটা ব্যাটারি কেমন থাকবে ভাইয়া?
ব্যাটারি হচ্ছে এটা ছয় হাজার পাঁচশো এমএএইচ, এটাতেও সেম হচ্ছে আপনার নাইনটি ওয়াটের ফাস্ট চার্জিং ব্যবহার করা হয়েছে।
নাইনটি ওয়াটের ফাস্ট চার্জিং থাকবে।
নাইনটি ওয়াটের ফাস্ট চার্জিং, খুব দ্রুত চার্জ হবে এটা ভাইয়া, অলমোস্ট ফর্টি।
গেমিং এর জন্য কেমন হবে ভাই এটা?
গেমিংয়ের জন্য এখানে আলট্রা গেমিং মোড ব্যবহার করা হয়েছে। এখানে অনেকগুলো সেটিং আছে, পাবজি, ফ্রি ফায়ার বা এই ধরনের যেগুলো গেম অনলাইন হয়, প্রতিটা গেম স্মুথলি খেলতে পারবে, ফ্রেম রেটটা খুবই কম থাকবে এটাতে।
হ্যাঁ ওকে আচ্ছা, আর এই ফোনটার মধ্যে কালার কটা পাওয়া যাবে? একটা তো হুম হুম
এটা কালার হবে দুইটা কালার, একটা হচ্ছে আপনার হাতে ব্ল্যাক কালার থাকবে আর একটা হচ্ছে ব্লু কালার থাকবে ভাইয়া।
একটা ব্লু কালার। আচ্ছা, দাম কত ভাই এটা?
এটা দাম হচ্ছে আপনার যদি ফোর জি ভেরিয়েন্ট আট দুশো ছাপ্পান্ন, এটা নেওয়া হলে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই, আর হচ্ছে আপনার ফাইভ জি ভেরিয়েন্ট যেটা তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। আর কিস্তিতে নিলে কত টাকার মধ্যে ডাউন পেমেন্ট দিতে হবে এটা?
খুবই অল্প, আট হাজার সাতশো পঞ্চাশ টাকা, আট জিবি।
আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ক্ষেত্রে, আর বারো জিবির ক্ষেত্রে হচ্ছে অনলি এগারো হাজার টাকা দিলেই হবে।
হ্যাঁ ও জোস জোস একটা ফোন কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, ডাউন পেমেন্ট করে নিতে পারছেন।
হ্যাঁ, তবে ডাউন পেমেন্ট, তবে শর্তাবলী হচ্ছে জাস্ট শুধুমাত্র বিকাশে লেনদেন গত তিন মাসে আড়াই লক্ষ থাকতে হবে এটাতে, অথবা ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে আড়াই লক্ষ।
হ্যাঁ হুম হুম ওকে আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এছাড়া হচ্ছে আপনার যদি ট্রেড লাইসেন্স থাকে, ট্রেড লাইসেন্সের ফটোকপি লাগবে, আপনার দুইটা গ্রান্টেডের ভোটার আইডি কার্ড লাগবে। এছাড়াও হচ্ছে আপনার যদি জব করে থাকেন পে স্লিপটা লাগবে।
হুম আচ্ছা, সহজের মাধ্যমে নিলে কি এত কিছু লাগবে?
সহজের মাধ্যমে যদি নেন বেশি কিছু লাগবে না, জব করে এমন একটা প্রমাণ দিতে হবে, বা বিজনেস করলে ট্রেড লাইসেন্সের ছবি দিলে হবে, গ্রান্টেড একজনের আইডি কার্ড দিলে হবে।
হুম হলেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
আচ্ছা, এই ফোনটার সাথেও খুব বেশ ভালো কিছু একটা অফার থাকবে।
ভাই একটা প্রেসার কুকার দিয়ে দেন ভাই।
একটা প্রেসার কুকার দিয়ে দিব ভাইয়া, জান একটা এই ফোনটার সাথে একটা প্রেসার কুকারই থাকলো, প্রেসার কুকার থাকবে।
হ্যাঁ, একটা প্রেসার কুকার দিয়ে দেন ভাই। আর কি দিবেন সাথে?
তারপর হচ্ছে আমাদের এই যে এই বারটা পাবেন জেবিএল এর, হ্যাঁ আগে তো এর আগের মডেল, হ্যাঁ এটা দিয়ে দেবো, ওভারহেড হেডফোন দিয়ে দেবো জেবিএল এর, ওই গ্লাস, ব্যাকপলে হেডফোন, মোবাইল স্ট্যান্ড, তারপরে হচ্ছে আপনার অনেক রকমের গিফট থাকবে, সব ভিজিট করলে বাকিগুলো পেয়ে যাবে,
হ্যাঁ ও জোস জোস, ওভারহেড হেডফোন। হ্যাঁ আচ্ছা, আর আর কি দিবেন সাথে? হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ চমৎকার, দেখেন এই দারুণ দারুণ গিফট অফারগুলো এই ফোনটা কিনলে আপনারা নিশ্চিত ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। দারুণ একটা phone Vivo V sixty lite.
পেয়ে যাচ্ছে Light.
আমরা তারপরে কোন ফোনটি দেখবো ভাইয়া?
এরপরে দেখবো হচ্ছে আমাদের ভিভো ভি সিক্সটি, যেটা হচ্ছে জাইস অপটিক্যাল লেন্স ব্যবহার করা, এবং সবচেয়ে সুসংবাদ হচ্ছে আমরা এই প্রথমবার ফোনে অরিজিন ওএস দিচ্ছি, যেটা আগের ফোনগুলোতে ছিল আমাদের বাইরের কান্ট্রিগুলোতে বা দেখা যেত চাইনিজ ভেরিয়েন্টগুলোতে পাওয়া যেত অরিজিন ওএস, বাট এখন গ্লোবালি আমরা এই ফোনটাতে অরিজিন ওএস সিক্স দিচ্ছি।
ও হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ ও জোস। আর এই ফোনটা নাকি ক্যামেরা নাকি ভাই জুম নাকি অনেক বেশি,
খুবই বেটার। হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু টেলিফোটো লেন্স ব্যবহার করা হয়েছে, হান্ড্রেড এক্স পর্যন্ত জুম করতে পারবেন, হান্ড্রেড এক্স পর্যন্ত আপনি।
হান্ড্রেড এক্স এর জুম ভাই, কোথায় জুম করবো, দুই কিলোমিটার দূর থেকে মনে টেনে নিয়ে আসতে পারবে।
হ্যাঁ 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 ভাই, আপনি যদি মনে কিছু না একটু ব্যাকে ঘুরে জাস্ট টু এক্স জুম দেখালে দেখতে পারবেন।
এই যে দেখেন, এই দেখেন, আমি জাস্ট জুমটা দেখাই আপনাদেরকে, দেখেন কই দেখাবো ভাই, এত জায়গা তো নাই ভাই, হান্ড্রেড এক্স এর জুম আছে এটার মধ্যে।
হ্যাঁ জায়গা নেই, হ্যাঁ এটা আসলে জায়গা প্রয়োজন আসলে এগুলো দেখতে হলে।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে আপনার গেমিং এর জন্য কেমন হবে ভাইয়া?
হ্যাঁ গেমিং এর জন্য বেস্ট, এটা seven gen three chipset use করা আছে ভাইয়া।
আচ্ছা, সবাই তো গেম খেলে না, তারপর গেমিং এর কথা কেন বলি, যেই ফোন গেমিং এর জন্য ভালো হয় ওইসব ফোন কিন্তু পারফরমেন্স ভালো থাকে।
হ্যাঁ ভালো হয় অবশ্যই।
আচ্ছা, তো এটা যদি আমরা বলি ডিসপ্লেটা হচ্ছে অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
এটা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন এটাতে, হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে এটা।
হুম,
এছাড়াও হচ্ছে এটা ক্যামেরা যদি বলি, এটা ফ্রন্ট হচ্ছে ফিফটি মেগাপিক্সেল, হ্যাঁ, এবং ব্যাক ক্যামেরা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের জাইস অপটিক লেন্স ইউজ করা আছে ভাইয়া।
জাইজের ক্যামেরা।
এইট মেগাপিক্সেল হচ্ছে আলট্রা ওয়াইড ইউজ করতে পারবেন, আর হচ্ছে টেলিফোটো লেন্সও থাকতেছে এই ফোনটার সাথে।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এই ফোনটার অফিসিয়াল প্রাইস কত?
এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে শুধুমাত্র চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই হাজার।
আর কিস্তির মাধ্যমে নিলে?
কিস্তির মাধ্যমে নিলে ষোলো হাজার দুইশো পঞ্চাশ টাকা পড়বে শুধুমাত্র।
ভাই এই ফোনটা কিনলে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটা যদি নেয় আমাদের পক্ষ থেকে থাকবে হচ্ছে আপনার একটা ওয়াচ দিয়ে দিব এখানে, হ্যাঁ হ্যাঁ এই ধরনের ওয়াচ নিশ্চিত একটা ওয়াচ পাবেন।
এই একটা ওয়াচ, নিশ্চিত একটা ওয়াচ, সাথে আর কি দিবেন?
এর সাথে থাকবে হচ্ছে আপনার এল জিরো সিক্স থাকবে আমাদের শপে থেকে, ইয়ারবাড, এটা হ্যাঁ এই গিফটটা দুইটা গিফট নিশ্চিত কিস্তিতে নিলেই দিব।
একটা ইয়ারবাডসও থাকবে। এই দুইটা গিফট নিশ্চিত। কিস্তিতে নিলেও দিবেন, আর সাথে কি দিবেন?
আর সাথে দিব হচ্ছে আপনার এটার সাথে যে লাঞ্চ বক্সটাও দিয়ে দিব, হ্যাঁ লাঞ্চ বক্স থাকবে, তারপর প্রেশার কুকারে দিয়ে দিব।
লাঞ্চ বক্স থাকবে, আর কি দিবেন সাথে? ওরে ভাই রে ভাই, হিউজ গিফট।
তবে এটা ক্যাশের ক্ষেত্রে আর কি, হ্যাঁ, আর কিস্তিতে নিলে এটা এটা থাকবে।
আচ্ছা আচ্ছা, আর কিস্তিতে নিলে এটা সাথে থাকবে। ওকে, জোস। দেখেন আরো অ্যাক্সেসরিজ যা যা লাগে,
এই ধরনের আরও আরও অ্যাক্সেসরি যা যা আছে এগুলো সবই থাকবে, ওয়াটার পট, কাঁধের ব্যাগ, হেডফোন, হ্যাঁ তারপর হচ্ছে মোবাইল স্ট্যান্ড।
মানে আমরা বলবো বাংলাদেশের সেরা অফারে যদি কিনতে চান অবশ্যই কিন্তু ভাইদের শোরুমে চলে আসবেন। স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসলে ইনশাআল্লাহ বিগ অফারটা আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এবার একটু ট্যাবটা দেখাবো আপনাদের।
ভাইয়া ফোন তো দেখলাম, ওকে, হ্যাঁ
ভিভোর এই প্রথমবার হচ্ছে আমরা একটা ট্যাব নিয়ে এসেছি। ট্যাবটা হচ্ছে আমাদের রিরো ট্যাব।
হ্যাঁ
রিরো ট্যাবটা কিন্তু খুবই স্লিম এবং হচ্ছে ইউনি ইউনিমেটাল বডি ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা খুবই একটা স্লিম একটা বডি, জাস্ট দেখলে বুঝতে পারবেন খুবই স্লিম।
ওফ জোস জোস। একটু খুলে দেখেন না ভাই আমাদেরকে।
হ্যাঁ একটু খুলে দেখায় না হয়, খুবই স্লিম ভাই, একটু এক্সপিরিয়েন্স করতে পারেন।
এই দেখেন জোস, হ্যাঁ দেখেন দারুন দারুন।
এটা ছয় জিবি র্যাম, এই প্রাইসে ম্যাক্সিমাম ব্র্যান্ডে র্যামটা কম পাবেন চার জিবি, বাট আমরা কিন্তু আপনাকে ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিম সাপোর্টেড ভাইয়া।
সিম সাপোর্টেড ভাইয়া, সিম মেমোরি কার্ড দুইটাই সাপোর্টেড, বলতে পারেন সেলুলার প্যাড এটা।
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
এছাড়াও হচ্ছে এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, আট হাজার এমএএইচ ব্যাটারি, জি আট হাজার এমএএইচ ব্যাটারি।
আট হাজার এমএচের ব্যাটারি, দাম কত?
এটা দাম হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা জাস্ট ক্যাশ সেল হবে আর কি, সহজে আপাতত হয়নি, সামনে আমরা নিয়ে আসবো, চেষ্টা করছি আর কি।
হ্যাঁ, ক্যাশ সেল হবে, সহজের মাধ্যমে কিস্তিও হয়। ওকে, আচ্ছা, চমৎকার। এই প্রোডাক্টটা আপনি চাইলে এখান থেকে নিতে পারবেন এবং সাথে কিছু অফারও থাকবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ এটার সাথে স্পেশাল একটা অফার, ওর সাইজ অনুযায়ী একটা অফার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কি দিবেন ভাই?
এই যে লাঞ্চ বক্স, খুব সুন্দর একটা লাঞ্চ বক্স, লাঞ্চ বক্স থাকবে, কাঁধের ব্যাগ থাকবে, কাভার।
লাঞ্চ বক্স, জোস। আর কি দিবেন সাথে? আরে কাভারটাও থাকবেই সাথে।
হ্যাঁ অবশ্যই এই কাভারটা কিন্তু খুব প্রিমিয়াম একটা কাভার, এটা দেখলে বোঝা যাচ্ছে এটা খুবই প্রিমিয়াম একটা কাভার, ফোল্ডিং বুক।
হ্যাঁ ওকে, এর সাথে অ্যাক্সেসরিজ কিছু দিয়ে দিয়েন ভাই।
হ্যাঁ হ্যাঁ এক্সকিউজ দিয়ে দেবো, যেহেতু আপনার ভিডিও দেখে আসলে বলতে হবে যে না আমি ভাইয়ের ভিডিও দেখে আসছি, আমাকে এই গিফটগুলো দিতে হবে।
হ্যাঁ ওকে, হ্যাঁ আচ্ছা, মোটামুটি অনেক কিছু দেখলাম ভাই, একটু বলে দেবেন যে কিস্তির মাধ্যমে দিলে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয়?
আচ্ছা কিস্তির মাধ্যমে যদি কেউ নেয়, আমাদের হচ্ছে মোমো কিস্তিতেও আমরা দিয়ে থাকি এবং সহজ কিস্তিতেও দিয়ে থাকি।
হ্যাঁ ওকে,
মোমোতে যদি নেন সেক্ষেত্রে হচ্ছে আমাদের শুধুমাত্র বিকাশের লেনদেন গত তিন মাসে বিশ হাজার থাকতেই হবে।
হ্যাঁ, ওকে
আপনার যে গ্রান্টার তার একটা ভোটার আইডি কার্ড আর আপনার একটা ভোটার আইডি কার্ড থাকলে হচ্ছে।
ওকে,
আর মোমোর ক্ষেত্রে হচ্ছে যদি বিশ বা বাইশ হাজার টাকার উপরে যদি কোনো ফোন পারচেস করেন গত তিন মাসে আড়াই লক্ষ টাকা হচ্ছে আপনার ট্রানজাকশন থাকা লাগবে, অথবা ব্যাংকে স্টেটমেন্ট দিলেই হবে, নো ইস্যু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনার ভোট যদি চাকরি করে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনার জব আইডি কার্ড থাকতে হবে অবশ্যই, আপনার পে স্লিপ থাকতে হবে যে আপনার স্যালারি কত পাচ্ছেন এটা দেখাতে হবে।
হ্যাঁ, ওকে
আর যেটা হচ্ছে যদি ব্যবসায়ী হন শুধু ট্রেড লাইসেন্স দেখাতে হবে, আর কিছু লাগবে না।
ওকে। আচ্ছা, আমি একটু লোকেশনটা বলে দেবো। ঢাকা মিরপুর এক নম্বরে বাস স্ট্যান্ডে দেখবেন যে একটা ওভারব্রিজ, ওভারব্রিজের নিচে আপনারা দেখতে পারবেন পুলিশ বক্স। পুলিশ বক্সের সাথের যে মার্কেটটা কোনায়, এই মার্কেটটাই হচ্ছে Mukti Plaza shopping complex.
মুক্তি plaza
Mukti Plaza shopping কমপ্লেক্সের নিচতলায় আঠারো নম্বর সব ভিভোর একমাত্র অফিসিয়াল ব্রাঞ্চ শপ।
আঠারো নম্বর শপ।
আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।